নানি,
হ্যাঁ।
তোমার মায়াটা যে আমার রেখা গেল গা, আমার বাপেও আমার রেখা গেল গা, আমার তোমার মা তোমার মাইয়াও আমার রেখা গেল গা।
হ্যাঁ। হ্যাঁ, হেডি তো কইতাছি।
এখন তোমারে জিজ্ঞাসা করি, তোমার যে তোমার মানে তোমার তিন মেয়ে, তোমার এক ছেলে, তোমার ছেলের বউ, তোমার পেটের থেকেই আসছে চারজন একসাথে যে হজে গেল, তোমার অনুভূতি কি বলো?
হ্যাঁ। হ্যাঁ। আমি অনুমতি দিছি তো কি।
মানে তোমার অনুভূতিটা কি, তোমার ফিলিংসটা কি, যে তোমার কি খুশি তুমি?
তা তা খুশি না, আমার তো খুশি লাগে না, আমি তো দিলাম খুশি, আমি খালি খুশি কান্দি কইলে তো নানা থাকলে না তো আরো কত খুশি হইল।
তাইলে
খুশি না, আল্লাহ দিছি শিখ সালামত কইরাই
তাইলে চিন্তা করো তোমার কি রাজকপাল যে তোমার পেটের থেকে চার সন্তান একসাথে হজে যাইতাছে, তো তোমার কি রাজকপাল না?
কইরা। হ্যাঁ। হ্যাঁ।
নানাই কত সালে হজে গেছিল?
হ্যাঁ, আল্লাহ নিচে আল্লাহ সুখ সালামতন কাজ করায়া।
কত বছর রইব নানাই যে হজে গেছিল?
হ্যাঁ,
নানাই হজে গেছিল কত সালে, সাল মনে আছে তোমার?
সাল মনে হয় আমি তো গেছি আঠারো উনিশ বছর হয়েছে।
তুমি তুমি গেছো আঠারো উনিশ বছর হইছে, তাইলে এখন যদি দুই হাজার পঁচিশ সাল হয় তাইলে তুমি মনে হয় গেছো দুই হাজার সাতে বা আটে না?
এর আগে ওর দশ বছর, দশ বছর। ওটা আমি সালে মনে
মানে যদি সতেরো আঠারো বছর হয়ে থাকে তাহলে তুমি সাতে বা আটে গেছো, তাইলে তোমার কত বছর আগে নানা গেছে?
আমি ওই যে আমার দশ বারো বছর আগে না।
তাইলে নানা এই যে যখন গেছে তখন কিন্তু আমি অনেক ছোট, আমার মনে হয় চার বছর, আমার মনে আছে একটু একটু যে নানায় ব্রেসলেট আনছিল, এই যে একটা পাথরওয়ালা যে
হ্যাঁ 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 তাহলে সপ্তাহ লেগে বেসলা যাচ্ছিল।
পাথরওয়ালা যে ব্রেসলেট আনছিল, এই যে এখানে পরে ছিলাম।
হ্যাঁ।
এই যে আমার নানি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার এখনো নানি আছে, আমার এখনো দাদি আছে। আমার নানি কিন্তু অনেক রূপবতী রূপবতী ছিল মাশাল্লাহ, অনেক রূপবতী ছিল। আর আমার নানির আলহামদুলিল্লাহ এগারো জন না সন্তান আলহামদুলিল্লাহ, চার মেয়ে, চার মেয়ে আর সাত ছেলে, আমার সাত মামা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমি কিন্তু ভিডিওতে অনেক সময় আমার নানির মামাদের ছবি শেয়ার করছি যে আমার সাত মামা আলহামদুলিল্লাহ। তো আমার তিন খালা আর এক মামা আলহামদুলিল্লাহ, মানে মামা মামি ওদের কিন্তু খারাপ লাগবো না আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
হ্যাঁ,
মানে একসাথে যেমন ওরা ফ্যামিলি গেল, গাড়িতে উঠলো যে তিন খালায় তিন খালায় এক মামি, মানে আমার সবাই আদর করে দিল যে মা থাইকো, কষ্ট নিও না, ই কইরো না, তোমার মার লেগে দোয়া কইরো।
কি সুন্দর লাগে, কি আরাম থাকবো।
আর তোমার কি রাজকপাল, তুমি এ তাইলে আমার একটু দোয়া করে দাও যে আমার এরকম রাজকপাল হয়, যে আমার সন্তান আমি যাতে তুমগো জামাইরে নিয়ে এরকম করে যাইতে পারি।
হ্যাঁ, আল্লাহ করবো না কি কয়, আল্লাহ তোমার অনেক শান্তি রাখছে, আমরা দোয়া করি আল্লাহ, এটি আলহামদুলিল্লাহ বহুত শান্তি আছে।
তুমি দোয়া কইরা দাও যাতে এক বছরের ভিতরে আলহামদুলিল্লাহ জুয়েলের বাবা রে ওমরা ওমরা করতে পারে জুয়েলের বাবায়, এরপরে আবার আমরা দুইজন একসাথে যাব।
হ্যাঁ, আচ্ছা, যাও।
আল্লাহ আল্লাহ
আর তোমার মতন হায়াত যেন আল্লাহ আমার স্বামীরে দেয়, আমার নানার মতো হায়াত যেন আমার স্বামীরে দেয়, আর তোমার মতো হায়াত যেন আমারে দেয়, যে আমি এত বছর বয়স যেন আমি আমার স্বামীর সাথে থাকতে পারি।
হ্যাঁ আল্লাহর কাছে হ্যাঁ দোয়া করি না আল্লাহ সব তারে।
এই দোয়াটা কইরা দিও। আপনারা সবাই আমার নানির জন্য দোয়া করবেন, আমার নানির জন্য আল্লাহ আরো অনেক বছর বাঁচায় রাখে।